আর শুনুন, যার সাথে আমি সারা জীবন থাকবো তাকে নিয়ে আমি ভাবছিলাম সে মানুষটা আসলে কেমন হবে, আমাকে তার পছন্দ হবে কি না, আরও কত কি। শুনুন, আমি কিন্তু প্রচুর কথা বলি, আর যা বলি স্ট্রেট ফরওয়ার্ড বলতে ভালোবাসি। আপনাকে আমার ভালো লেগেছে, একটু সহজ সরল, তবে মানিয়ে নেওয়া যায়। আমাকে যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনার বাবা মাকে বলতে পারেন আমার বাবার সাথে কথা বলতে।
সরি, আসলে আমার বান্ধবী একটু বেশি কথা বলে, আপনি কিছু মনে করবেন না। আসলে
সরি, আসলে অফিস থেকে একটা কল আসছে তো, কথা বলাটা জরুরি, কথা বলি। Thank you. Hello.
তো দেখি, আগে দেখি কেমন, বুঝতে হবে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি
শেষে যাও সাহেব।
সরি, আমার একটু জরুরি যেতে হবে। সাইডে এক লেবার ইনজুর্ড হয়েছে, হাসপাতালে নিতে হবে, আমার একটু জরুরি অফিসে যেতে হবে।
ঠিক আছে। ভালো রে ছেলেটা, অনেক ভালো। ঠিকই তো, টেস্ট করতে হবে না মানুষটা কেমন, তোর সাথে সারা জীবন থাকবে। আশ্চর্য।